Welcome to Mahi's new blog. Mahi নতুন একটা ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে মাহি আর আমি চলে এসেছি।
লস্যি ওই এরকমই খেতে।
25 জন তো খুবই অল্প, 5 জন মিক্স করে নিলে।
হয়তো না, অনলাইনে কিনে তুই মিক্স করে নিবি, সাদা সর্ষে কালো সর্ষে।
হ্যাঁ, অনেক বেশি হয়তো, অত তো লাগে না, একটু বড় প্যাকেট কিনিস। তখন আবার তো কাকে দিবি তুই রাজার পাট বল?
কেন ছোট দেখে আনবি, 50 গ্রামের প্যাকেট লিখে দিবি তাহলে।
সকালবেলা টিফিনে দিদি ছোলার ডাল বানিয়েছে আর ময়দা মাখাও হয়ে গেছে। এবার দুজনে মিলে বানাবো ফুলকো ফুলকো লুচি। যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, তার সাথে গরমও আছে, তবে সকালবেলা লুচি দিয়ে ছোলার ডাল খেতে কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে।
খাচ্ছ? আমরা যাচ্ছি মাহির বান্ধবীর বাড়ি, না লিফটে করে যাই, লিফটে করে যাই। খুব গরম আজকেও, আসছে না? হ্যাঁ ঠিক আছে, ফার্স্ট ফ্লোর, একটা ফ্লোর সিঁড়ি দিয়ে নেমে যায়, লিফট আসতে অনেকক্ষণ সময় লাগবে।
অনেক দেরি হবে।
দাঁড়া,
অনেকক্ষণ সময় লাগবে।
ওই চললো অপোজিট ফ্ল্যাটে। আমরা এসে চিনতে পারছি না। এই পাশেতে কোনো লিফট আছে কি? ওইটাই ওইটাই, তুই ভুল করছিস।
যদি আমরা ভুল করি।
মাহি এসছে কাল রাতে, বন্ধুর সাথেই ছিল, সব জায়গায় একটা করে বন্ধু খুঁজে নেয়। দাঁড়া,
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি দেখার সময় আমার ওখানেও দুটো বন্ধু হয়ে গেছে।
বন্ধু জোগাড় হয়ে গেছিল।
সব জায়গায় যেখানে যাই।
চলো লিফটে ঢুকে যাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লিফট দাঁড়াবে। ফোর্থ টেপো। যাচ্ছি।
ওই যে মাহি আগে আগেই দৌড়াচ্ছে, ওর বান্ধবীর বাড়ি কতক্ষণে খেলা শুরু করবে।
ঠিক ঢুকেছিস?
আরে
কি সব খেলছে রে।
আরে দাঁড়া, এগুলো দিয়ে আমরা বাড়ি বানাই চল। আরে দেখ তো বক্সের ভিতরে কল পেলাম। ওই তোর একটা বাটা।
আমি আবার বাড়ি চলে যাচ্ছি। মাহি এখানে খেলুক।
আজকে লাঞ্চে দিদি বানিয়েছে ডালিয়া আর তার সাথে নিরামিষ আলুর দম। সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। তবে সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। অনেক দিন পর এভাবে একসাথে খেতে বসলাম।
এরম উচ্ছের তরকারি ছিল, ভাবছিলাম মিষ্টুকে দিব, যেটা সোনা কাকাকে দিলাম, একদম ভুলে গেছি, তাই না?
ও খায় না হচ্ছে না,
ওটা বুঝবেই না তো উচ্ছে এত টেস্টি না, খেয়ে নিত। ডাল দেবো তো ছোলার ডাল?
না ডাল আর লাগবে না।
আপনারা তো ভাবছেন যে দুপুরবেলা কেন ডালিয়া আর আলুর দম খাচ্ছি, কারণ আজকে হলো একাদশী। একাদশীতে আমি পুরো ভেজ খাই, তাই দিদি আমার জন্য আলুর দম আর ডালিয়া করে দিয়েছে। তবে দিদিও এটাই খাচ্ছে আমার সাথে, আর বাকিরা কিন্তু নন ভেজ খাচ্ছে, তাই দিদি আর আমি পুরো সেপারেটভাবে মেঝেতে খেতে বসেছি। তবে যখন ছোটোবেলায় সবাই মিলে একসাথে গেট টুগেদার হতো, তখন কিন্তু আমরা এভাবেই খেতাম মেঝেতে বসে। তাই অনেক ছোটোবেলার কথাও মনে পড়ে গেছে। আর মাহি কিন্তু আজকে আসেনি দুপুরবেলা খেতে, কারণ আজকে ওর বন্ধুর বাড়িতেই নেমন্তন্ন আছে, ওখানেই ও বন্ধুর সাথে খাচ্ছে আর সারাটা দিন ও বন্ধুর সাথে থাকবে, যার জন্যই আজকের দিনটা থাকা। বাড়ি ফেরার আগে বিকেলবেলা ওকে নিয়ে আসবো।
স্টুডেন্টদের কি অবস্থা, চল।
অল্প তুমি দাও আমার,
দুজনকেই সমান দেব।
আরে ওইটুকু আগে শেষ কর,
একটুখানি দাও। কি কি দিলে?
দেবো দেবো বাবা, দেবো।
ইয়ে
বসে খাও, মেঝেতে বসে যাও, দুজনে বসে যাও, ওখানে বসে যাও, ব্যাস দুজনে বসে যাও। হ্যাঁ এই তো,
আমি ঠান্ডা।
চলো এবার বাড়ি চলে যাই।
তুমি যেতে হবে না।
চ।
এটা তোমার না?
হ্যাঁ
না, এটা পাশের বাড়ি জেঠু।
থাক না, এই তুই চল, তোর অত কথা বলার কি আছে?
বলে
ও হ্যাঁ, লোক এসছে
এটা নতুন
না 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 না,
না,
এটা কি নতুন হয়েছে?
হ্যাঁ চল, টাটা।
যা ভেতরে দেখে আয়, যা।
টাটা
টাটা।
টাটা। না না না।
হ্যাঁ আবার উপরে যায় তো।
আমি ফেরত দিয়ে যাব। আমি তো।